সেদিন মাঝরাতে ওই নির্জন চা বাগানের মাঝখানে দাঁড়িয়ে টর্চের আলোটা যখন সদ্য খোঁড়া মাটিটার উপর ফেললাম, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। গর্তের ভেতর কোনো মানুষের লাশ ছিল না, ছিল একটা ভাঙা পুতুল আর একটা রক্তমাখা চিঠি। ঠিক সেই মুহূর্তেই আমার কানের কাছে পিস্তলের ঠান্ডা নলটা ঠেকে গেল আর অন্ধকারে কেউ ফিসফিস করে বলে উঠল, ইন্সপেক্টর, আপনি ভুল কবরে ফুল দিতে এসেছেন। আমি ঘুণাক্ষরেও ভাবিনি যাকে আমি মৃত ভেবে হন্যে হয়ে খুঁজছি সে আসলে আমার ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে। এই হাড় হিম করা রহস্যের গভীরে ঢোকার আগে এবং অপরাধ জগতের এমন আরও রোমহর্ষক সত্য উদ্ঘাটন করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। বিশ্বাস করুন, আজকের এই গল্প আপনার রাতের ঘুম কেড়ে নেবে। ঘটনার শুরুটা হয়েছিল তিন দিন আগে এক ঝোড়ো রাতে। উত্তরবঙ্গের কালিম্পং তখন বর্ষার মেঘে ঢাকা। সময়টা অক্টোবরের মাঝামাঝি। দুর্গাপুজোর রেশ তখনও কাটেনি, কিন্তু পাহাড়ে শীতের আমেজ শুরু হয়ে গেছে। রাত তখন প্রায় দুটো। দার্জিলিং মেলের হুইসেলের শব্দে নয়, আমার ঘুম ভাঙল মোবাইল ফোনের কর্কশ রিংটোনে। স্ক্রিনে নামটা দেখে বুঝলাম রাতটা আর ঘুমের জন্য নয়। ওপার থেকে কালিম্পং থানার ওসি অফিসার ইনচার্জ দীপঙ্কর রায়ের উত্তেজিত গলা ভেসে এলো, অর্ণবদা, বড় গণ্ডগোল, তিস্তা ভ্যালি রোডে একটা অ্যাক্সিডেন্ট। গাড়ি খাদে পড়েনি, কিন্তু যা ঘটেছে তা আরও অদ্ভুত। আপনাকে এখনই একবার স্পটে আসতে হবে। দীপঙ্কর সাধারণত ধীরস্থির মানুষ, তার গলায় এই উৎকণ্ঠা আমার চেনা নয়। আমি পেশায় প্রাইভেট ইনভেস্টিগেটর হলেও পুলিশ ডিপার্টমেন্টের সাথে আমার ওঠা বসা দীর্ঘদিনের। বিশেষ করে যখন কেসটা জটিল হয়, ওরা আমাকে ডাকে। জ্যাকেটটা চাপিয়ে যখন জিপ নিয়ে বের হলাম, তখন বাইরে মুষলধারে বৃষ্টি। পাহাড়ি রাস্তায় কুয়াশা আর বৃষ্টির চাদর ভেদ করে গাড়ি চালানো এক প্রকার যুদ্ধ। ঘটনাস্থলে পৌঁছে দেখলাম পুলিশের নীল বাতি কুয়াশার মধ্যে ভুতুড়ে আভা ছড়াচ্ছে। একটা দামি লাল রঙের এসইউভি রাস্তার ধারের গার্ডরেল ভেঙে একটা পাইন গাছের সঙ্গে ধাক্কা মেরেছে। গাড়ির সামনের অংশটা দুমড়ে মুচড়ে গেছে। ওসি দীপঙ্কর আমাকে দেখেই এগিয়ে এলেন। তার চোখে মুখে চিন্তার ভাঁজ। দেখুন দাদা, তিনি গাড়ির দিকে ইশারা করলেন। ড্রাইভিং সিটে কাচের টুকরোর মধ্যে রক্ত লেগে আছে, কিন্তু সিট ফাঁকা। আর প্যাসেঞ্জার সিট, সেটা একেবারে অক্ষত, কিন্তু সেখানে কেউ নেই। দীপঙ্কর বললেন, গাড়িটা কলকাতার বিখ্যাত ব্যবসায়ী রাকেশ চৌধুরীর। উনি এবং ওনার স্ত্রী মৈত্রেয়ী দেবী এই গাড়িতেই ছিলেন বলে খবর। ড্রাইভার রতন এখন হাসপাতালে, সেন্সলেস, কিন্তু মৈত্রেয়ী দেবীর কোনো খোঁজ নেই, না গাড়ির ভেতরে না বাইরে। আমরা ড্রোন উড়িয়ে খাদের নিচেও দেখেছি, কোথাও কেউ নেই। আমি টর্চটা জ্বালিয়ে গাড়ির ভেতরটা ভালো করে দেখতে শুরু করলাম।
গাড়ির ড্যাশবোর্ডে একটা গণেশের মূর্তি উল্টে পড়ে আছে। এসি ভেন্ট থেকে এখনও হালকা পারফিউমের গন্ধ আসছে, দামি ফরাসি পারফিউম, আর তার সাথে মিশে আছে পোড়া মোবিল আর বৃষ্টির সদা গন্ধ। আমার চোখ আটকালো প্যাসেঞ্জার সিটের দরজায়। লকটা ভেতর থেকে খোলা, অর্থাৎ ধাক্কা লাগার আগেই বা ঠিক পরে কেউ দরজাটা খুলেছে। কিন্তু সিটবেল্ট সিটবেল্টটা কাটা, ছিঁড়ে যায়নি, কেউ ধারালো কিছু দিয়ে ওটা কেটেছে। আমি দীপঙ্করের দিকে তাকালাম। এটা নিছক দুর্ঘটনা নয় দীপঙ্কর, অ্যাক্সিডেন্টটা সাজানো হতে পারে। রাকেশ চৌধুরী কোথায়? দীপঙ্কর মাথা নাড়লেন। সেটাই তো রহস্য। রাকেশবাবুকে পাওয়া গেছে গাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে একটা চায়ের দোকানের শেডের নিচে বসে থাকতে। উনি বলছেন উনি কিছুই মনে করতে পারছেন না, ট্রমা হতে পারে বা অভিনয়। রাকেশ চৌধুরীকে থানায় নিয়ে আসা হয়েছে। আমি যখন ইন্টারোগেশন রুমে ঢুকলাম তখন ঘরের আবহাওয়া থমথমে। টেবিলের উল্টো দিকে বসে থাকা লোকটার বয়স পঁয়তাল্লিশের কোঠায়, পরনে দামি ব্র্যান্ডের জ্যাকেট, কিন্তু সেটা কাদা আর জলে মাখামাখি, হাতে একটা ব্যান্ডেজ। আমাকে দেখে তিনি মুখ তুললেন, চোখ দুটো লাল, হয়তো কান্না অথবা অনিদ্রার কারণে। আমি চেয়ারটা টেনে বসলাম। মিস্টার চৌধুরী, আমি অর্ণব মিত্র, Private Detective. পুলিশ আমাকে আপনার স্ত্রীর নিখোঁজ হওয়ার ব্যাপারটা দেখতে বলেছে। কাল রাতে ঠিক কি হয়েছিল? রাকেশ কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর কাঁপা কাঁপা গলায় বললেন, আমরা ডিনার করে হোটেল থেকে ফিরছিলাম। রতন গাড়ি চালাচ্ছিল। মৈত্রেয়ী মৈত্রেয়ী আমার কাছেই বসেছিল। হঠাৎ হঠাৎ রাস্তার মাঝখানে একটা ছায়া। রতন ব্রেক কষল, তারপর গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে। তিনি থামলেন। আমি ওনার চোখের দিকে তাকিয়ে রইলাম। মিথ্যে বলার সময় মানুষের চোখের মণি সামান্য সংকুচিত হয়, কিন্তু রাকেশের চোখ ছিল ভাবলেশহীন। তারপর আপনি দুই কিলোমিটার দূরে কি করে পৌঁছলেন? আমি প্রশ্ন ছুড়লাম। রাকেশ কপালে হাত দিয়ে বললেন, আমি জানি না, হয়তো আমি সাহায্যের খোঁজে হাঁটছিলাম, আমার মাথা কাজ করছিল না। মৈত্রেয়ী মৈত্রেয়ী কি বেঁচে আছে? ওনার গলার স্বরটা কি একটু বেশি নাটকীয় ছিল? আমি টেবিলের ওপর ঝুঁকে বললাম, মিস্টার চৌধুরী, আপনার গাড়ির প্যাসেঞ্জার সিটে সিট বেল্টটা ধারালো কিছু দিয়ে কাটা হয়েছে। অ্যাক্সিডেন্টের সময় কেউ সিট বেল্ট কাটে না, ওটা বাঁচার জন্য পড়ে থাকে। আপনি কি কিছু লুকোচ্ছেন? রাকেশের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি তোতলে বললেন, আমি
আমি জানি না, বিশ্বাস করুন। আমি উঠে দাঁড়ালাম। এই লোকটা সত্য বলছে না, কিন্তু এখনই তাকে চাপ দেওয়া যাবে না। আমাকে রতনের জ্ঞান ফেরার অপেক্ষা করতে হবে। রতন যে ড্রাইভার, সে হয়তো আসল সত্যটা জানে। পরের দিন সকাল, বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশ মেঘলা। আমি আর দীপঙ্কর গেলাম হাসপাতালে। রতনের জ্ঞান ফিরেছে, কিন্তু সে প্রচণ্ড ভয়ে আছে। আমাদের দেখেই সে হাউমাউ করে কেঁদে উঠল। স্যার, আমাকে বাঁচান, ওই ডাইনিটা আমাকে মেরে ফেলবে। দীপঙ্কর ধমক দিলেন, বাজে বকিস না, ডাইনিকে? কাল রাতে কি হয়েছিল? রতন কাঁপতে কাঁপতে বলল, স্যার, মেম সাহিব মেম সাহিব তো গাড়িতে ছিলই না। আমরা দুজনেই চমকে উঠলাম। মানে? আমি প্রশ্ন করলাম। রতন ঢক গিলল, স্যার, হোটেল থেকে বেরোনোর সময় স্যার আর মেম সাহেবের খুব ঝগড়া হচ্ছিল। মেম সাহেব বলছিল উনি ডিভোর্স দেবেন। তারপর স্যার জোর করে মেম সাহেবকে গাড়িতে তুললেন, কিন্তু মাঝপথে তিস্তা ব্রিজের কাছে স্যার গাড়ি থামাতে বললেন। মেম সাহেব নেমে গেলেন। স্যার বললেন, তুই গাড়ি নিয়ে এগিয়ে যা, আমি আসছি। আমি যখন অ্যাক্সিডেন্ট করলাম তখন গাড়িতে শুধু আমি একাই ছিলাম স্যার।
আমি ভয়ে কাউকে কিছু বলিনি। ঘটনার মোড় সম্পূর্ণ ঘুরে গেল। যদি রতনের কথা সত্যি হয়, তবে মৈত্রেয়ী দেবী তিস্তা ব্রিজের কাছেই কোথাও আছেন, অথবা নেই। আমার মনে একটা খটকা লাগল। রাকেশ বলেছিলেন মৈত্রেয়ী ওনার পাশেই ছিলেন। রতন বলছে মৈত্রেয়ী মাঝপথে নেমে গেছেন। দুজনের বয়ান মিলছে না। আমি দীপঙ্করকে বললাম, তিস্তা ব্রিজের সিসিটিভি ফুটেজ চেক করা হয়েছে? দীপঙ্কর মাথা নাড়লেন। ওখানের ক্যামেরাগুলো খারাপ দাদা, পাহাড়ি এলাকায় মেনটেনেন্স ঠিকমতো হয় না। এটাই সমস্যা। প্রযুক্তির ওপর ভরসা করা যাবে না, ভরসা করতে হবে মানুষের মনস্তত্ত্ব আর পারিপার্শ্বিক প্রমাণের ওপর। আমরা আবার তিস্তা ব্রিজের দিকে রওনা হলাম। ব্রিজের কাছে পৌঁছে আমি গাড়ি থেকে নামলাম। খরস্রোতা তিস্তা নদী নিচে গর্জন করছে। জায়গাটা নির্জন, দুপাশে ঘন জঙ্গল। আমি রেলিংয়ের কাছে গিয়ে দাঁড়ালাম। এখান থেকে নিচে তাকালে মাথা ঘুরে যায়। যদি মৈত্রেয়ী এখান থেকে পড়ে গিয়ে থাকেন, তবে বডি খুঁজে পাওয়া অসম্ভব। কিন্তু আমার চোখ গেল রেলিংয়ের একটা বিশেষ অংশের দিকে। সেখানে একটা লাল ওড়নার টুকরো আটকে আছে। আমি গ্লাভস পরে সেটা সাবধানে তুলে নিলাম। মৈত্রেয়ী দেবীর পরনে কি লাল শাড়ি ছিল? রাকেশকে ফোন করে জানলাম, হ্যাঁ, লাল বেনারসে পরেই ডিনারে গিয়েছিলেন মৈত্রেয়ী। তাহলে কি এটাই সেই জায়গা? সুইসাইড নাকি মার্ডার? কিন্তু কিছু একটা মিস করছি। আমি ওড়নার টুকরোটা নাকের কাছে নিলাম। সেই একই দামি ফরাসি পারফিউমের গন্ধ, কিন্তু তার সাথে আরেকটা গন্ধ, ক্লোরোফর্ম। খুব হালকা, কিন্তু অভিজ্ঞ নাকে ধরা পড়ে। আমি দীপঙ্করের দিকে তাকালাম। দীপঙ্কর, এটা সুইসাইড নয়। মৈত্রেয়ীকে এখানে অজ্ঞান করা হয়েছিল, ক্লোরোফর্মের গন্ধ এখনও লেগে আছে। রাকেশ চৌধুরী কি মেডিকেল লাইনের সাথে যুক্ত? দীপঙ্কর ফাইল চেক করে বললেন, না, উনি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করেন। তবে ওনার পার্টনার ডাক্তার সায়ন্তনী বোস, উনি একজন সাইকায়াট্রিস্ট এবং ফার্মাসিস্ট। ডাক্তার সায়ন্তনী নামটা শুনতেই আমার ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হয়ে উঠল। রাকেশের বিজনেসে একজন ডাক্তার কেন পার্টনার থাকবেন? আর স্ত্রীর নিখোঁজ হবার পর থেকে এই পার্টনারের কোনো খোঁজ পাওয়া যায়নি কেন? আমি সিদ্ধান্ত নিলাম সায়ন্তনীর সাথে দেখা করব। ওনার ক্লিনিক শিলিগুড়িতে। আমরা যখন সেখানে পৌঁছলাম, সন্ধে নেমে এসেছে। ক্লিনিকে তালা। আশেপাশের লোকদের জিজ্ঞেস করে জানলাম গত দুদিন ধরে ক্লিনিক বন্ধ। সায়ন্তনী ম্যাডাম নাকি ছুটিতে গেছেন, কোথায় গেছেন কেউ জানে না। এই কেসটা ক্রমশ একটা গোলক ধাঁধায় পরিণত হচ্ছিল। রাকেশ মিথ্যা বলছেন, ড্রাইভার রতন ভয় কাঁপছে, আর একজন রহস্যময়ী ডাক্তার উধাও। আমি হোটেলে ফিরে এলাম। মাথার মধ্যে সব তথ্যগুলো সাজাতে চেষ্টা করলাম। এক, রাকেশ এবং মৈত্রেয়ীর ঝগড়া হচ্ছিল। দুই, মৈত্রেয়ী ডিভোর্স চেয়েছিলেন। তিন, তিস্তা ব্রিজে ক্লোরোফর্মের গন্ধ পাওয়া ওড়না। চার, ডাক্তার সায়ন্তনীর হঠাৎ উধাও হওয়া। রাত তখন এগারোটা। আমার ঘরের দরজায় নক পড়ল। আমি সতর্ক হয়ে দরজা খুললাম। বাইরে কেউ নেই, শুধু দরজার নিচে একটা খাম। আমি খামটা তুললাম। ভেতরে একটা পেন ড্রাইভ। ল্যাপটপে পেন ড্রাইভটা লাগাতেই একটা অডিও ফাইল প্লে হলো। একটা মেয়ের গলা এবং একটা পুরুষের গলা। চিনতে ভুল হল না, রাকেশ এবং সায়ন্তনী।
রাকেশ: মৈত্রেয়ী সব জেনে গেছে সায়ন্তনী। ও আমাদের সম্পর্ক আর তোমার ওই বেআইনি ড্রাগ ব্যবসার কথা পুলিশকে জানাবে বলেছে। সায়ন্তনী: শান্ত হও রাকেশ, আজকের ডিনারটাই হবে ওর শেষ ডিনার। তুমি শুধু ওকে তিস্তা ব্রিজে নিয়ে এসো, বাকিটা আমি আর রতন সামলে নেব। রাকেশ: কিন্তু বডি বডিটা কোথায় ফেলবে? সায়ন্তনী: সেটা তোমার ভাবার দরকার নেই। এমন জায়গায় লুকাবো যে পুলিশ তো দূর, যমরাজও খুঁজে পাবে না। রেকর্ডিং শেষ হতেই আমার শরীরের রক্ত গরম হয়ে উঠল। তার মানে এটা প্রি প্ল্যান্ড মার্ডার। রাকেশ, সায়ন্তনী আর রতন তিনজনেই জড়িত। রতন মিথ্যা বলেছে যে সে জানে না, ওরাও দলেরই লোক। কিন্তু পেনড্রাইভটা কে দিল? যে দিয়েছে সে নিশ্চয়ই চায় এই সত্যটা সামনে আসুক, কিন্তু কে সে?
আমি তৎক্ষণাৎ দীপঙ্করকে ফোন করলাম। দীপঙ্কর, ফোর্স নিয়ে এক্ষুনি রাকেশের হোটেল ঘেরাও করো, আর রতনকে হসপিটাল থেকে পালাতে দিও না, আমি আসছি। কিন্তু ঘটনা তখনও শেষ হয়নি। আমি জিপ নিয়ে বেরোতেই দেখলাম আমার গাড়ির পেছনের সিটে কেউ একজন বসে আছে। রিয়ার ভিউ মিররে চোখ পড়তেই দেখলাম একটা ছায়া। আমি ব্রেক কষলাম। কে কে ওখানে? পেছনের সিট থেকে একজন মহিলা উঠে এলেন। আলো আঁধারিতে মুখটা স্পষ্ট নয়, কিন্তু তার হাতে একটা রিভলভার। তিনি বললেন, গাড়ি চালান মিস্টার মিত্র, চা বাগানের দিকে চলুন। গলার স্বরটা চেনা লাগল। এই গলা আমি একটু আগেই রেকর্ডিংয়ে শুনেছি। সায়ন্তনী? না, এই গলা মৈত্রেয়ী দেবীর। আমি হতভম্ব হয়ে গেলাম। মৈত্রেয়ী দেবী, আপনি বেঁচে আছেন? তিনি হাসলেন, এক অদ্ভুত করুণ হাসি। বেঁচে আছি কিনা সেটা নির্ভর করছে আজ রাতের ওপর। গাড়ি চালান। তার নির্দেশে আমি গাড়ি নিয়ে সেই নির্জন চা বাগানের দিকে চললাম, যেখানে গল্পের শুরুতে আমি দাঁড়িয়েছিলাম। বৃষ্টির তেজ বেড়েছে। মৈত্রী দেবী পেছনের সিট থেকে বলতে শুরু করলেন, আপনি ভাবছেন রাকেশ আমাকে মারতে চেয়েছিল, তাই তো? হ্যাঁ, প্ল্যান সেটাই ছিল, কিন্তু ওরা জানত না আমি ওদের প্ল্যান দুদিন আগেই জেনে গিয়েছিলাম। রাকেশের ফোনে স্পাইওয়্যার ইনস্টল করা ছিল। আমি জানতাম তিস্তা ব্রিজে ওরা আমার জন্য অপেক্ষা করবে। তাহলে তাহলে তিস্তা ব্রিজে কি হয়েছিল? আমি জিজ্ঞেস করলাম। ওরা আমাকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করতে চেয়েছিল, কিন্তু আমি তৈরি ছিলাম। রতন যখন গাড়ি থামালো, আমি আগে রতনকে পেপার স্প্রে দিয়ে অন্ধ করে দিই। আর রাকেশ, ও তো ভিতুর ডিম, আমাকে রিভলভার বের করতে দেখে ও পালিয়ে যায়। কিন্তু সায়ন্তনী, ও ছাড়ার পাত্রী নয়। ও আমার উপর ঝাঁপিয়ে পড়ে। ধস্তাধস্তিতে ওড়নাটা ছিঁড়ে যায়। আমি সায়ন্তনীকে ধাক্কা মেরে খাদে ফেলে দিইনি মিস্টার মিত্র, ও নিজেই পা পিছলে। মৈত্রী থামলেন। আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। তার মানে সায়ন্তনী মৃত? মৈত্রী কোনো উত্তর দিলেন না, শুধু বললেন, ওই পুরনো বটগাছটার নিচে গাড়ি থামান। আমরা গাড়ি থামালাম। মৈত্রী আমাকে একটা কোদাল দিয়ে বললেন, খুঁড়ুন। আমি সেই বৃষ্টির মধ্যে মাটি খুঁড়তে শুরু করলাম। আমার মনে তখন হাজারো প্রশ্ন। মৈত্রীকে আমাকে দিয়ে সায়ন্তনীর লাশ বের করাচ্ছেন, নাকি আমাকেই এখানে কবর দেবেন? কিছুক্ষণ খোঁড়ার পর কোদালটা শক্ত কিছুতে আটকালো। আমি টর্চ মারলাম। একটা কাঠের বাক্স। আমি বাক্সটা তুললাম। ভেতরে কোনো লাশ নেই, আছে একটা ভাঙা পুতুল আর একটা রক্তমাখা চিঠি।
চিঠিটা সায়ন্তনীর লেখা, কিন্তু তারিখটা দশ বছর আগের। এটা কি? আমি তাকালাম মৈত্রীর দিকে। মৈত্রী তখন আমার দিকে পিস্তল তাক করে দাঁড়িয়ে আছেন, তার চোখে জল। এটা আমার আর সায়ন্তনীর ছোটবেলার পুতুল। আমরা যমজ বোন ছিলাম মিস্টার মিত্র। রাকেশ সেটা জানত না। রাকেশ ভেবেছিল ও সায়ন্তনীকে দিয়ে আমাকে মারবে, কিন্তু ও জানত না সায়ন্তনী আমাকে মারতে আসেনি, ও আমাকে বাঁচাতে এসেছিল। রাকেশ ওকে ব্ল্যাকমেল করছিল। আমার মাথা ঘুরছিল। তাহলে ওই অডিও ক্লিপটা? ওটা রাকেশের তৈরি করা ফেক অডিও। ও আমাকে আর সায়ন্তনীকে ফাঁসাতে চেয়েছিল। ও চেয়েছিল আমরা একে অপরকে সন্দেহ করি। কিন্তু তিস্তা ব্রিজে সেদিন সায়ন্তনী আসেনি, এসেছিল রাকেশের ভাড়া করা গুন্ডারা। আমি পালিয়ে বেঁচেছি। আর সায়ন্তনী, ওকে রাকেশ আগেই মেরে এই চা বাগানে পুঁতে রেখেছে। আমি শুধু নিশ্চিত হতে চেয়েছিলাম। মৈত্রী কান্নায় ভেঙে পড়লেন। পিস্তলটা তার হাত থেকে পড়ে গেল। আমার বোন, আমার বোন এখানে শুয়ে আছে, আর রাকেশ পুলিশকে বুঝিয়েছে আমি নিখোঁজ। ঠিক সেই মুহূর্তে চা বাগানের অন্ধকার চিরে পুলিশের সাইরেন শোনা গেল। দীপঙ্কর রায় এবং তার টিম রাকেশকে হাতকড়া পরিয়ে নিয়ে আসছে। আমি আগে থেকেই জিপিএস লোকেশন শেয়ার করে রেখেছিলাম। রাকেশ আমাকে দেখে চিৎকার করে উঠল, এটা মিথ্যা, এই মেয়ে পাগল, ও মৈত্রী নয়, ও সায়ন্তনী। আমি মাটির দিকে তাকালাম। গর্তের ভেতর থেকে আমি আরেকটা জিনিস পেলাম, একটা হাড়ের টুকরো। ফরেন্সিক টেস্টে প্রমাণ হবে এটা কার, কিন্তু মৈত্রীর চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারছিলাম সত্যটা অনেক বেশি করুণ। পরবর্তী এক সপ্তাহ ধরে তদন্ত চলল। চা বাগানের মাটি খুঁড়ে সায়ন্তনীর দেহাবশেষ পাওয়া গেল। পোস্টমর্টেম রিপোর্টে জানা গেল তাকে মাথায় আঘাত করে মারা হয়েছে। রাকেশ চৌধুরীর গাড়ির ডিকি থেকে সায়ন্তনীর ডিএনএ পাওয়া গেল। রাকেশ চৌধুরী গ্রেফতার হলেন। রতন রাজসাক্ষী হল। সে স্বীকার করল রাকেশই সায়ন্তনীকে খুন করে মৈত্রীর নামে দোষ চাপাতে চেয়েছিল। কিন্তু গল্পের শেষে একটা প্রশ্ন আমার মনে গেঁথে রইল। যেদিন রাতে আমি চা বাগানে মৈত্রীকে দেখলাম, তার হাতে যে পিস্তলটা ছিল সেটা পুলিশের ইস্যু করা রিভলভার নয়, সেটা ছিল একটা বেআইনি মাউজার। আর মৈত্রী যখন পিস্তলটা ফেলে দিয়েছিলেন তখন আমি সেটা কুড়িয়ে নিয়েছিলাম। ম্যাগাজিনটা চেক করে দেখেছিলাম সেটা খালি, একটা গুলিও ছিল না। মৈত্রী কি জানতেন পিস্তলটা খালি, নাকি তিনি শুধুই অভিনয় করছিলেন আমাকে দিয়ে সত্যটা বের করানোর জন্য? আর সবচেয়ে বড় কথা, সায়ন্তনী আর মৈত্রী যদি যমজ বোন হন, তবে আমি যার সাথে কথা বললাম তিনি আসলে কে ছিলেন? মৈত্রী নাকি সায়ন্তনী নিজেই বেঁচে ফিরে এসেছিলেন বোনের মৃত্যুর প্রতিশোধ নিতে?
কারণ ফরেন্সিক রিপোর্টে মৃতদেহর যে বয়স নির্ধারণ করা হয়েছিল তা সায়ন্তনীর বয়সের সাথে মিললেও হাতের আংটিটা ছিল মৈত্রেয়ীর। সেদিন জেল হাজতে রাকেশ আমাকে বলেছিল, ইন্সপেক্টর, আপনি যাকে মৈত্রেয়ী ভাবছেন সে আসলে সায়ন্তনী। মৈত্রেয়ী অনেক আগেই মারা গেছে।
আমি মারিনি, ওরাই নিজেদের মধ্যে। রাকেশের কথা শেষ হতে দিইনি, কিন্তু মনে খটকাটা রয়েই গেল। আজও যখন কালিম্পংয়ের সেই রাস্তায় কুয়াশা নামে, আমার মনে হয় গাড়ির পেছনের সিটে কেউ বসে আছে। সত্য হয়তো উদ্ঘাটিত হয়েছে, কিন্তু ন্যায় বিচার কি সত্যিই হয়েছে, নাকি আসল অপরাধী এখনও আমার চোখের সামনেই ঘুরে বেড়াচ্ছে আমাকে বোকা বানিয়ে? আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কে বেঁচেছিল, মৈত্রেয়ী নাকি সায়ন্তনী? আর রাকেশ কি সত্যিই খুনি, নাকি সেও কোনো গভীর ষড়যন্ত্রের শিকার? কমেন্ট করে জানান আপনার থিওরি। আর যদি এই গল্প আপনার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত নামিয়ে থাকে, তবে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে আর একটা অমীমাংসিত রহস্য নিয়ে। ততক্ষণ সাবধানে থাকবেন, কারণ ছায়া কখনো কখনো কায়ার চেয়েও ভয়ঙ্কর হয়।